এটা আমি চেক করছিলাম আপনার দোকানে এসে তাই না এটার প্রাইস লিখছেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা আমি যখন এটা উঠাতে যাচ্ছিলাম আপনি আমাকে বললেন যে উঠাচ্ছেন কেন সব ভোক্তাদেরকে তাই বলেন এক হাজার পঞ্চাশ টাকা ছিল এটার দাম এটাকে বাড়াইছে কত বাড়াইছেন সতেরোশো পঞ্চাশ টাকা করেছেন এই অভিযোগটাই আমি খুঁজতেছিলাম অভিযোগকারী ভোক্তা ফোনে আমাদেরকে জানানো জানিয়েছে যে এই ধরনের প্রবলেম আপনারা করছেন হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা স্টিকার

এটা যে টাকা আপনি বুঝেন না মেশিনটা কোথায় গাম প্রাইস ট্যাগ মেশিনটা কোথায় আমরা সারা জীবন দেখছি করে বিদেশি কসমেটিক্স আপনি তো গেছেন মেশিনটা কোথায় এটাই ওরা নাকি হাসে দেখি আরো দেখি এগুলো এটা এই যে 2250 এটা বের তো কত 1850 এর জায়গায় 2250 2250

এবং সুনির্দিষ্ট কমপ্লেন এসেছে এবং আলপনা প্লাজা আমাকে বলেছে ভবিষককারী ফোনে বলেছে এটা তো ডাবল প্রাইসিং হয়েছে একটা প্রোডাক্টের প্রাইস কত একটা হবে এখানে নিচে কম প্রাইস ছিল আপনি এটাকে বাড়াই দিয়ে ঈদ উপলক্ষে বাড়াই দিয়ে এই কাজ করছেন আর বলতেছেন অন্যদের মতো করি নাই তাই তো বলছেন অন্যদের মতো আপনারা তো ধরান দিন আপনি একটু আর কে কে আছে একটু বলেন আমাদের কি দেন দেখেন মার্কেটে হ্যাঁ সবটাই দেখবো সবটাইই খাবো এইটা কথাই বলছিল বুঝছেন আমি ভুল করছি অপরাধ করছে অপরাধ করছি এটা আমি মানি আপনি কিন্তু রং মেসেজ দিচ্ছেন আপনি যেটা বলেছেন আঠারোশো টাকা আপনি তার উপরে লাভ করছেন মাত্র কত বাইশ টাকা বলছেন না কত টাকা বেশি দিলে চারশো টাকা বেশি এটাই তো বলছেন আপনি আপনার এই কথার মানে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা আপনি কিনেছেন আর বিক্রি করবেন এত আমাদের সেটা নিয়ে প্রবলেম না আপনি তো আঠারোশো পঞ্চাশ টাকা কেনেননি এটার প্রাইস লিখে আছে এটা প্রাইসে লিখা আছে আঠারোশো পঞ্চাশ টাকা এমআরপি মানে হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস আপনি এটা এক্সিট করতে পারবেন না কথা বুঝছেন আপনি কত পার্সেন্ট লাভ করবে সেটা সরকার আপনাকে বলে দেয়নি বলে দিলেও সেটা বলেছে সহনীয় মাত্রা বলেছে আপনি কি করেছেন যেটা মূল্য প্রাইস দেওয়া আছে সেটার উপরে আপনি নিজের দাম বসাইছেন এটা হচ্ছে আপনার ভুল আপনি মেসেজটা ক্লিয়ার হন নালে একই ভুল বারবার করবেন এটা ম্যাক্সিমাম রিটেইল প্রাইস দিছে একটা প্রোডাক্টের যখন এমআরপি থাকে ম্যাক্সিমাম রিটেইল প্রাইস ওইটা আপনি কখনো এক্সিট করতে পারবেন না সে তেল আলাদা পারবে না আপনিও পারবেন না ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 ধারা 40 অনুযায়ী এক বছরের কারাদণ্ড 50000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ধারা 40 অনুযায়ী আপনাকে 10000 টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো আলপনা প্লাজার সম্মানিত দোকান এবং যে সকল ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সকল ব্যবসায়ীর দৃষ্টি আকর্ষণ করছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হয়েছে আপনারা কাপড়ের মূল্য চেঞ্জ করে দিয়েছেন এবং আমরা কিন্তু আপনাদের আপনার প্লাজার সবচেয়ে সামনের দোকান এসে এটা পেয়েছি যে কাপড়ের গায়ে আগের মূল্য লেখা ছিল আঠারোশো আপনি এখন লিখেছেন বাইশশো এবং অভিযোগকারী যখন ফোনে অভিযোগ করেছে উনি এটাও বলেছে যে উনি যখন আপনাদেরকে এই বিষয়গুলো অবগত করেছে আপনারা হাসাহাসি করেছেন তাচ্ছিল্য করেছেন অতএব আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা কিন্তু হাসাহাসি বা তাচ্ছিল্যের নয় আপনি আইন ভঙ্গ করছেন যেটার বডি প্রাইস লেখা আছে আপনি ওই প্রাইস টেম্পারিং করতে পারবেন না এটা যেমন তেলের ক্ষেত্রে সত্যি তেমন মোরকজাত পণ্যের ক্ষেত্রে সত্যি খাবারের ক্ষেত্রে সত্যি এবং কাপড়ের ক্ষেত্রেও একই রকম নিয়ম প্রযোজ্য হবে আপনাদের সবার প্রতি সম্মান রেখে বলছি আমরা সবাই সুন্দরভাবে ঈদ করতে চাই ব্যবসা সুন্দরভাবে করবেন অবশ্যই ভোক্তা অধিকার আইন সংরক্ষণ করে ভোক্তাদের অধিকার সুরক্ষিত রেখে সুনামের সহিত ব্যবসা করবেন